ডায়াগনোসিস কি বলে? কিছু প্রবলেম আছে কিনা। দেখুন, প্রবলেম যে আছে আপনি অলরেডি জানেন, তাই আপনি ডাক্তার বা থেরাপিস্টের কাছে গেছেন, প্রফেশনালের কাছে গেছেন। সুতরাং সেগুলোকে জাস্ট প্রপার ডকুমেন্ট করে সেখানে বলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে আপনার বাচ্চার 1, 2, 3 এগুলো আছে। আপনার থেকেই জানা, আপনার থেকে তারা জানতে পেরেছে যে 1 নম্বর বাচ্চার কমিউনিকেশনের প্রবলেম আছে, 2 নম্বর বিহেভিয়ারের প্রবলেম আছে, 3 নম্বর সোশ্যালাইজেশনের প্রবলেম আছে। তার মানে এগুলো কিভাবে ইন্টারলিঙ্কড সেটা কিন্তু বলছে না, এটাকে একটা কমপ্লেক্স জার্গনে কনভার্ট করে সেটা বলছে। ধরুন আপনার ডায়াগনোসিস, আপনি আজ দাঁড়িয়ে আছেন কলকাতার এসপ্ল্যানেডের মোড়ে, এটা আপনার পরিণতি নয়। আপনি আজ এসপ্ল্যানেড থেকে যে কোনো দিকে যেতে পারেন, কলকাতার যে কোনো জায়গায় আপনি পৌঁছতে পারেন, এমনকি কলকাতায় কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি পৌঁছতে পারেন। একইভাবে যদি বাচ্চার আজ অটিজম বা স্পিচ ডিলে থাকে, সেটা তার পরিণতি নয়, এখান থেকে সে যে কোনো দিকে যেতে পারে, কিন্তু তার জন্য প্রপার স্টেপ লাগবে, প্রপার সাপোর্ট লাগবে, এবং ওটা ছাড়া সে কিন্তু নিজে নিজে যেতে পারবে না। যদি সঠিক সাপোর্ট দিতে পারেন সে কিন্তু বেরিয়ে যেতে পারবে। এবং এই সাপোর্টের জন্য চাই প্রপার ফ্রেমওয়ার্ক। যাদের কাছে সেটা নেই তারা বলে যে এখান থেকে অন্য কোথাও যাওয়া যাবে না, এটাই পরিণতি। কিন্তু আজ জানুন সেটা বাস্তব নয়। সুতরাং রিপোর্ট বলছে তাই আউটকাম ফিক্সড, এটা নয়। যদি পরিণতি পাল্টাতে চান তার জন্য লাগবে প্রপার এফর্ট এবং সেটা সঠিক ডাইরেকশনে, তার জন্য প্রপার ফ্রেমওয়ার্ক লাগবে, প্রপার সাপোর্ট সিস্টেম লাগবে। এখানে চলে আসে বাবা মায়ের দ্বিতীয় ভুল। সাপোর্ট সিস্টেম হিসেবে তারা জানে আলাদা আলাদা therapy, occupational therapy, speech therapy, special education, behaviour therapy, এরকম আলাদা আলাদা জিনিস যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং সেখানে বাচ্চাকে দিতে হবে। সাপোর্ট হিসেবে তারা জানে যে ডাক্তারের কাছে যেতে হবে, মেডিসিন দিতে হবে, কিন্তু এটা সঠিক নয়।